নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আছি বাড়িতে। তো আজকে যাব কিন্তু নদীতে মাছ ধরতে। আর এখন রান্না হচ্ছে, মা রান্না করছে ডিমের তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপর নদীর দিকে যাব। ডিম ঢালছো? হয়েই গেছে তরকারি প্রায়, অল্প একটু বাকি আছে। আর জিরে বাটা দিয়ে দিচ্ছে লাস্টে। আর এই লাউ দিয়ে কি করছো আজকে?
লাউ দিয়ে চিংড়ি মাছ।
লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে একটা। যে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছের তরকারি এই লাউ দিয়ে করবে। তরকারি হয়ে গেছে, ডিমের তরকারি। এবার কি ওই লাউ চিংড়ি করবে? তো দেখা যাক লাউ চিংড়িটা কিভাবে করছে। তেল দিয়ে দিয়েছে প্রথমে। সিম্পল ভাবে করবা তো না?
হ্যাঁ, প্লেন,
পুরো প্লেন।
পেলেন পেঁয়াজ কেটে
পেঁয়াজ দিয়ে দিয়েছে, ফোড়ন।
পুরো
হিং দিয়েছো?
হ্যাঁ,
হিং দিয়ে দিয়েছে। এই যে চলে গেছে চিংড়ি মাছ, এর মধ্যে ছিল একদম ছোট ছোট চিংড়ি মাছ, নদীর চিংড়ি। এবার চলে যাবে লাউ, এবার হলুদ, লবণ।
ও জল দেওয়া লাগবে না, জল দিয়ে
লাউ থেকে তো এমনি জল বেরোবে, জল আর দেবে না, ঢেকে দেবে।
চাপা দিলাম।
এটা হলো বন্ধুরা তেঁতুল গাছ, গাছে প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছে।
এই বাবু ধনে পাতা নিয়ে আয় একটু।
ওইখান থেকে।
সিদ্ধ হয়ে গেছে প্রায়, না? হয়ে গেছে লাউ চিংড়ি, আর একটু সময় বাদেই হয়ে যাবে। আমরা কিন্তু চলে এসেছি বাড়ি থেকে, আর সঙ্গে আর একজন এসছে, এসেই গেছি প্রায়। এই যে জঙ্গল, তো চলুন যাই নদীর সাইডে। এখন কিন্তু বন্ধুরা পুরো ফুল জোয়ার আছে, ফুল জোয়ার এখন। আজকে জাল নিয়ে এসেছি ব্যাগে, জাল খাপ দেবো। আমাদের ছোট এই যে আইল্যান্ড, ছোট একটা দ্বীপ, এইখানটাই হাফসুদ দিয়ে মাছ ধরি। হ্যাঁ, ঠান্ডা জল মানে এখন ঠান্ডার সময় তো জল তো ঠান্ডা হবেই। এখন ভাটা হচ্ছে, দেখুন কতটা কিন্তু পুরো ফুল জোয়ার আছে, আর আমরা পুরো সেই ভাটা পর্যন্ত থাকবো। এসে গেলাম বন্ধুরা, আমরা যেখানটা হাফসুদ দিয়ে মাছ ধরবো। এবার জাল খ্যাপ দিয়ে এখানটা মাছ ধরি, দেখি চিংড়ি মাছ পড়ছে কিনা। চিংড়ি মাছ, পার্শে মাছ। বন্ধুরা জাল খ্যাপ দেওয়া যাক এখানটা। একটা চাবড়া চিংড়ি মাছ পড়েছে, বেশ বড় সাইজের, এই যে আছে ভিতরে। এই যে চাবড়া চিংড়ি মাছটা, এই যে দেখুন বড় সাইজের চাবড়া।
অন্য সাইডে আসলাম। মাছ কোথায়? মিনু মাছই ধরতে হবে মনে হচ্ছে। চলো দেখি ভিতরটা, এদিকটা যাবো এবার। এই পাশের ভিতরে, এদিকে সব জোয়ারের জল আসছে, মাছ থাকবে না। এই ভিতরে দেখি, এইখানটা ঘ্যাপ দিয়ে দেখি কিছু পড়ছে কিনা। পড়বে না জালে।
এই তো একটা চিংড়ি চিংড়ি পড়েছে, ছোট ছোট চিংড়ি মাছ, এ কোনো কাজের না, ছেড়ে দিই।
তো বন্ধুরা, এখন জাল রেখে এখন মেনু মাছ ধরতে হবে। এই যে মেনু মাছ, তো এই মেনু মাছের দিয়ে বড়শি ফেলবো। এই চলে যাচ্ছে। আরে এই যে। তো বন্ধুরা, এরকম আরো অনেকগুলো মেনু মাছ ধরে নিই। বন্ধুরা, এই যে মেনু মাছের চারা গেঁথে নিচ্ছি বড়শিতে।
আমরা এসছি পুরো ফুল জোয়ারে, আর পুরো ভাটা পর্যন্ত থাকবো। তো এরকম আরো অনেকগুলো বড়শি কিন্তু ছুটবো, আর মাছ উঠুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আবারও থাকবে।
এই যে চিংড়ি মাছ,
আর একটা গাংমৌটি মাছ পড়েছে, এই যে এটাও কিন্তু বেশ বড় সাইজের চিংড়ি।
এই একটা। আবারও কিন্তু জাল খাপ দিয়েছি। এই যে চিংড়ি মাছ পড়েছে বেশ বড় সাইজের, আর এদিকে পার্শে মাছও পড়েছে। এই যে পার্শে মাছ, আর একটা গাংমৌটি মাছ পড়েছে। এই যে
চিংড়ি মাছ বেশ বড় বড় সাইজে কিন্তু পড়েছে। আর বেশ অনেক সময় হয়ে গেল, এখনও একটাও মাছ পাইনি। দেখুন কতটা ভাটাও হয়ে গেছে। ঠিক আছে, জালে কিছু মাছ পড়ছে, কিন্তু হাফসুতে তো মাছ পড়ছেই না। তো দেখি কখন পড়ে মাছ, বেশ অনেকটা সময় হয়ে গেছে।
বন্ধুরা, এক্ষুনি একটা বেলে মাছ পড়েছে, বেশ ভালোই বড় সাইজের।
বেলে মাছ।
বন্ধুরা, বেশ অনেকটা কিন্তু সময় হয়ে গেছে। আর এসছিলাম দেখুন পুরো জোয়ারের সময়, ভাটা হয়ে গেছে, এখনো পর্যন্ত একটাও মাছ পাইনি। আর শুধু টুরিস্ট বোট যাচ্ছে, ওই যে দেখুন দূরে। বন্ধুরা, জাল দিয়ে কিছু চিংড়ি মাছ, পার্শে মাছ, বেলে মাছ এগুলোই ধরেছি। হাফসুতে তো চেষ্টা করলাম, পুরো সেই ফুল জোয়ারের সময় এসেছিলাম, এখন পুরো ভাটা হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো মাছের দেখা নেই। তো বন্ধুরা, এখন বাড়ির দিকে যাব, বেশ অনেকটা টাইমও হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাইকে টাটা।